আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেটা হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এখানে কি বলা হয়েছে, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর অধীনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার ষোলোতম গ্রেডভুক্ত শূন্য পদ নিয়োগের বা প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এবং আপনারা এই যে এই ওয়েবসাইট এই ওয়েবসাইট থেকে আপনারা ফর্ম পাবেন, ফর্ম ডাউনলোড করে নিজে আপনার নিজ হাতে লিখে তারপরে আপনারা আবেদন করবেন। এখানে পদের সংখ্যা হলো একশো পনেরোটি এবং কম বেশি হতে পারে এবং বেতন পাবেন ত্রিশ হাজার টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারেন এবং বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রার্থীর বয়স অনূর্ধ্ব আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং এবং বয়স প্রমাণের জন্য কোনোরূপ এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং অভিজ্ঞতার কথা কি বলেছে, সাবলীলভাবে বাংলা লিখতে, পড়তে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকার দিক নির্দেশনা চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হবে এবং এছাড়াও পণ্য প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ি লগ বই পূরণ করার ক্ষমতা থাকতে হবে এবং প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত বৃহৎ বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠান কর্মকালকে অভিজ্ঞতা হিসেবে গণ্য করা হবে এবং ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে দাখিলকৃত অভিজ্ঞতা এখানে গ্রহণযোগ্য নয় এবং উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃপক্ষের উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষা গ্রহণ করবে। মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময় শারীরিক ও চক্ষু পরীক্ষা উত্তীর্ণ সনদপত্র প্রদান করবে এবং প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠামদের সুঠামদেহী, উত্তম চরিত্রের অধিকারী ও বিশ্বস্ত হতে হবে। এবং আপনার বেতনের কথা কি বলা হয়েছে, ও যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে আবেদন করতে পারবেন না রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। এবং নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর কথা কি বলা হয়েছে, আবেদনকারীকে নির্ধারিত ফর্মে আবেদন মোতাবেক নিম্ন স্বাক্ষরকারী ঠিকানা আগামী বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনার আবেদনটা করতে হবে এবং সরাসরি কোনো আবেদন তারা গ্রহণ করবে না এবং আবেদনপত্র সম্বলিত খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে এবং খামের উপর পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য করা হবে। এবং আবেদন ফর্মটির যে ওয়েবসাইট, আপনার এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনারা ফর্মটা ডাউনলোড করবেন এবং এ ফোর সাইজের কাগজে টাইপকৃত করতে হবে এবং হাতে লেখা আবেদনপত্র গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এখানে টাইপ করে আপনারা করবেন এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন এবং উল্লেখিত তারিখ সময়ের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং আপনার এই কাগজপত্র আবেদনপত্রের সঙ্গে আপনার কি কি কাগজপত্র দাখিল করতে হবে, যে এই কাগজপত্র দিয়ে আপনাকে দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা প্রশংসাপত্র সত্যায়িত মার্কেট এখানে মার্কশিট গ্রহণযোগ্য নয়, সত্যায়িত কপি এবং কলাম পাঁচে বর্ণিত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদত্ত তিন বছরের অভিজ্ঞতা সনদের মূল কপি এবং ছবির পিছনের নাম সম্বলিত প্রতি তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র মূল কপি এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং দশ টাকার ডাক টিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্পষ্ট করে প্রেরক ও প্রাপকের নাম ফেরত কাম অর্থাৎ ফেরত কাম পাঠাতে হবে এবং আবেদনকারী মোট একশো নম্বর পরীক্ষা হবে। পরীক্ষার এখানে ধরন তারা উল্লেখ করে দিয়েছে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে চির অভিহিত করা হবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনারা প্রথমে অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে কিন্তু নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।